এই যেখানে কাকা কিন্তু গোল মাছ নিয়ে এসেছে। কাকা, মাছ কত চাইতেছেন?
300।
300 টাকা। এটা ধরছে কে? মানে মাছ ধরে আনছে কে? আপনি না আপনার ছেলে? ও, এই দেখুন অনেক সুন্দর মাছ। এই কাকা কিন্তু বলে এত বৃদ্ধ বয়সেও এই বাজারে নিয়ে যাচ্ছে। এর ছেলে কিন্তু মাছ ধরে দিয়েছে। দাম করো মামা, দাম।
300 টাকা।
300 টাকা দাম চাচ্ছে। মামা কত বললা?
না, 300 টাকা যাবো না, ওই 150 টাকা যাইব।
না।
150 টাকা বললো।
300 টাকা যাইবো না, আর কম যাইবো।
না।
না।
দিন না, 150-তে দেওয়া যায় না?
না।
অল্প কটা মাছ।
মামা কিন্তু 150 টাকা বললো, তবু দিচ্ছে না মাছগুলো। এই যে এখন বাজারে নিয়ে যাচ্ছে।